আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন একটি হাইড্রোলিক চ্যানেল বডি নিয়ে। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না, আজকে আমরা একেবারে সম্পূর্ণ কম দামের ভিতরে একটা বডি দেখতে পাচ্ছেন। অবশ্যই নামটা মনে রাখবেন, সিয়াম সিফাত পরিবহন। এই সিয়াম সিফাত পরিবহন হাইড্রোলিক বডিটা বিক্রয় করা হবে। এটা পঁচানব্বই থেকে একশো সিফটি। যারা বড় বডি খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে এই বডিটা ক্রয় করতে পারেন। বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যারা কম দামের ভিতরে বডি খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। এই বডিটা চ্যানেল বডি, পঁচানব্বই থেকে একশো সিফটি হবে এটা। তো এটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম বডিটার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অবশ্যই আপনার কিছু পরিমাণ কম রাখা যাবে, অল্প পরিমাণে দরদাম করা যাবে। যদি আপনাদের কারো কম দামের ভিতরে যাদের বডি প্রয়োজন হয় আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনাদেরকে যে কোনো কন্ডিশনের আপনাদেরকে বডি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না। যদি আপনারা চান আমাদের লোকেশনে এসে এই বডিগুলোকে চালিয়ে দেখে ভালোভাবে দেখে আপনারা নিয়ে যেতে পারবেন। আমাদের স্টকে আরও চ্যানেল বডি এবং অ্যাঙ্গেল বডি রয়েছে। যদি আপনাদের কারো বডির প্রয়োজন হয় আপনার স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকা। আর একটা কথা না বললেই নয়, আপনারা যারা এখনও রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই Rony tractor B D YouTube channel subscribe করে পাশেই থাকবেন।